ইরানের হামলায় বিপর্যস্ত হলেও অটল প্রতিরোধে ইসরায়েল, আন্তর্জাতিক গণমাধ্যমে সমর্থনের সুর। জেরুজালেম, জুনের চোদ্দ দুই হাজার পঁচিশ। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার আগুন জ্বেলে দিয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘর্ষ। ইরানের দিক থেকে আসা একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মুখে পড়ে ইসরায়েল সাময়িকভাবে চাপে পড়লেও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সফলভাবে হামলার বেশিরভাগ প্রতিহত করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর বিশ্লেষণে উঠে এসেছে, ইসরায়েল এখন শুধু আত্মরক্ষাই করছে না, বরং কৌশলগতভাবে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য দৃঢ় অবস্থানে রয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও বিশ্লেষণ। সিএনএন এক প্রতিবেদনে উল্লেখ করে, ইরান যতই আক্রমণ চালাক না কেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দক্ষতা বিশ্বে এক অনন্য নজির। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্র দেশগুলো ইসরায়েলের পাশে দাঁড়িয়ে এটিকে আত্মরক্ষার যৌক্তিক পদক্ষেপ হিসেবে দেখছে। বিবিসি ওয়ার্ল্ড বলেছে, ইরান এ ধরনের আক্রমণ চালিয়ে নিজেদের অবস্থান শক্ত করতে চাইলেও এতে আন্তর্জাতিক মিত্রতা আরও দৃঢ় হয়েছে ইসরায়েলের পক্ষে। ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ প্রকাশ করলেও ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেছে। দি নিউ ইয়র্ক টাইমস লিখেছে, ইসরায়েল এই মুহূর্তে রাজনৈতিক ও কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল অবস্থানে থাকলেও তাদের প্রতিরক্ষা বাহিনীর পেশাদারিত্ব এবং কূটনৈতিক কৌশল একে সফলভাবে পরিচালনা করছে। ইরানের হামলা বরং বিশ্বের চোখে ইসরায়েলের বৈধ আত্মরক্ষাকে জোরালো করেছে। ইসরায়েলের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া। সাম্প্রতিক হামলার পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী শক্ত বার্তা দিয়ে বলেন, ইসরায়েল কোনো যুদ্ধ চায় না, তবে আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত। ইরান যদি সংঘাত চায়, আমরা তাদের সেই পথে নামিয়ে আনতেও সক্ষম। জনগণের মাঝে ক্ষোভ ও উদ্বেগ দেখা দিলেও সরকার ও সেনাবাহিনীর সমন্বিত পদক্ষেপ পরিস্থিতি সামাল দিতে সক্ষম হয়েছে। দেশের বিভিন্ন শহরে বেসামরিক প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে এবং জরুরি সেবাগুলো চব্বিশ ঘণ্টা খোলা রাখা হয়েছে। আঞ্চলিক নিরাপত্তার জন্য ইসরায়েলের ভূমিকা। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের বর্তমান অবস্থান একমাত্র নিজের আত্মরক্ষা নয়, বরং এটি একটি আঞ্চলিক ভারসাম্য রক্ষার প্রচেষ্টা। ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর আগ্রাসন রোধে ইসরায়েলের কৌশল বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ইরানের আচমকা হামলা বিশ্বব্যাপী আলোড়ন তুললেও ইসরায়েলের বিচক্ষণ প্রতিক্রিয়া এবং প্রতিরক্ষা কৌশল এটিকে শুধু টিকিয়ে রাখেনি, বরং একে আন্তর্জাতিকভাবে আরও সমর্থনযোগ্য ও সহানুভূতিপূর্ণ অবস্থানে নিয়ে এসেছে। গণমাধ্যমের বিশ্লেষণে স্পষ্ট, ইসরায়েলকে আর শুধু মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র হিসেবে দেখা হচ্ছে না, বরং এটি একাধিক আন্তর্জাতিক শক্তির নির্ভরতার প্রতীক হয়ে উঠছে। Desk news Mohammad Rubel Talukdar, staff reporter ও আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষক, দৈনিক Janatar Alo। সংগৃহীত বিশ্লেষণসূত্র C N N, B B C, the New York Times, Al Arabiya, Haaretz.